আমার মতো হয়তো আপনাদের অনেকেরই হয়, কোথাও আলো ঝলমলে বাড়ি বা নহবতের আওয়াজ শুনলে, নহবতের সুরের মধ্যে একটা যেমন মিষ্টতাও আছে, তেমনি একটা কষ্টকর বেদনাদায়ক অনুভূতিও আছে। আজকে একটা বিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ একটি কবিতার কথা মনে পড়ছিল। কবিতাটির নাম কবি শ্যামলকান্তি দাশের আজ টুকটুকির বিয়ে। আইবুড়ো ভাত খেতে টুকটুকি সেদিন আমাদের বাড়ি এসেছিল। খাওয়া দাওয়ার পর এটো থালা করে আঙুল দিয়ে টুকটুকি মানুষের মুখ আঁকছিল। মুখ আঁকতে আঁকতে নৌকো, নৌকো আঁকতে আঁকতে মাছ, মাছ আঁকতে আঁকতে পতঙ্গ। কিন্তু কোনো ছবি তার ঠিকমতো পছন্দ হচ্ছিল না। আসলে অনেকগুলো অপছন্দের সঙ্গে আজ টুকটুকির বিয়ে। টুকটুকির বর লোক ভালো, কাকে যমক বলে, কাকে উৎপ্রেক্ষা, এসব জানতে তার বইই গেছে। কিন্তু সে কবিতা লেখে অতি চমৎকার। নদীর ঢেউ গুনতে গুনতে সে রাত্রি কাবার করে দেয়, কিন্তু একটা নদীর নাম সে জানে না। তার কবিতায় এত সুগন্ধ, কিন্তু সে চেনে না কোনটা আকন্দ আর কোনটা কেয়া। আজ টুকটুকির বিয়ে। ভাবছি শেকড় মাটি শুদ্ধ একটা আস্ত আকন্দের ঝাড় উপহার দেব টুকটুকিকে। টুকটুকিই বা মেয়ে হিসাবে কম কি? কতবার সে আমার জন্য বেড়াল হয়েছে, আর কতবার যে খড়খড়ে সাদা কাগজ, তার কোনো হিসেব নেই। সে শুধু জ্যোৎস্নার ভাষা বুঝত। আমি হাত ধরে ওকে অন্ধকার চিনতে শিখিয়েছিলাম। আজ টুকটুকির বিয়ে। ভাবছি আমার সমস্ত শরীর আজ ওকে উপহার দেব। ও নেবে কি না আমি জানি না।